হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jessore timber and furniture পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। তো এই পাল্লাগুলো আজকে ডেলিভারি চলে যাবে, তো সেই উদ্দেশ্যে আজকে দেখানো। তো এই পাল্লাগুলো আপনার মেগুনি কাঠের বয়লিং সিজনিং করা। এই পাল্লাগুলো আপনারা আমরা বিক্রি করছি আপনার এখানে র্যাপ টু। তো ওনারা পাল্লাটা চলে যাবে আপনার কুমিল্লা বরুড়া। তো আজকে চলে যাবে, সেজন্য ভিডিওটা দেখানো। তো এই পাল্লাগুলো আপনারা যদি নিতে চান আমাদের কাছে অনলি এই পাল্লাগুলো আমরা বিক্রি করছি ওনাদের কাছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে ডিজাইন সহ। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা করে এই ডিজাইন সহ বিক্রি করছি। যদি কেউ এই পাল্লাগুলো আমাদের থেকে নিতে চান, এটা সাইজ ছোট, এটা বারান্দা সাইজ। তো ওনার চারটা পাল্লা একই ডিজাইন আর একটা আছে জোড়া পাল্লা। তো আমি দেখাইতেছি সবগুলোই। তো এই পাল্লাগুলো আপনারা যদি, এটা হচ্ছে বারান্দার সাইজ, এই পাল্লাগুলো যদি নিতে চান বারান্দার সাইজ ডিজাইন সহ এগুলো নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পাল্লাগুলো আপনারা নিতে চান। খুবই সুন্দর ডিজাইন, পাল্লাগুলো নিতে পারবেন। এবং যদি কেউ বড় সাইজ নিতে চান, যে সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, তো এই পাল্লাগুলো নিতে পারবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারবেন। এবং ওনার চারটা ডিজাইনই একই রকম, হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন। এবং আপনারা যদি চান যে না এই ডিজাইন না অন্য কোনো ডিজাইন যদি দিতে চান, সেক্ষেত্রে আপনারাও ডিজাইন দিতে পারবেন। হুম, এবং ওনার একটা জোড়া পাল্লা আছে মেইন গেট, খুবই সুন্দর, চার ফিটের ভিতরে। হুম, চার ফিটের ভিতরে অনেক সময় অনেকে চার ফিটে বড় পাল্লা দেয়, কিন্তু বড় পাল্লা দিলে ভবিষ্যতে সমস্যা হয়। এজন্য সেক্ষেত্রে আপনার চার ফিটের মধ্যে খুবই সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন দেওয়া যায়। হ্যাঁ, উনি এখানে এসে ডিজাইন দেখে তারপরে আমাদেরকে বলছে, আমরা ওইভাবে ওনার পাল্লাগুলো আমরা তৈরি করছি এবং আজকে ওই পাল্লাগুলো ডেলিভারি চলে যাবে। তো এই পাল্লাগুলো যদি আপনারা এরকম জোড়া পাল্লা নেন, জোড়া পাল্লা নিলে অনলি হ্যাঁ দশ হাজার টাকা হলে এই জোড়া পাল্লাগুলো নিতে পারবেন এবং ডিজাইন সহ। এটা হচ্ছে আপনার চার ফিট চৌকাঠের পাল্লা, জোড়া পাল্লা দুই ফিট করে পাল্লাগুলোর সাইজ। এবং যদি কেউ বড় সাইজ নিতে চান, ছোট সাইজ নিতে চান, হ্যাঁ আমাদের সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর পাঁচ ফিট চৌকাঠ আছে, পাঁচ ফিটের চৌকাঠের পাল্লা আছে, জোড়া পাল্লা, সেটাও আপনারা নিতে পারবেন। এবং আবার আরো কিছু পাল্লা আপনাদের দেখা যেতে চাই, যেমন এটা হচ্ছে মেগুনি কাঠের দুই ডিপের পাল্লা। তো এই পাল্লাগুলো যদি আপনারা নিতে চান অনলি ছয় হাজার টাকা হলে ডিজাইন সহ এই পাল্লাগুলো নিতে পারতেছেন। হ্যাঁ, দুই ডিপের পাল্লা খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, এবং যদি কেউ যদি চান যে এই পাল্লাগুলো বার্নিশ করে নেবেন, যে বার্নিশ করতে চান তাহলে বার্নিশ করেও নিতে পারবেন। বার্নিশ করলে হচ্ছে ডিজাইনের উপরে ফ্যাক্ট করে, যে বার্নিশ যদি ডিজাইন বেশি হয় সেক্ষেত্রে বার্নিশের রেট বেশি আসে, যদি ডিজাইন কম হয় সেক্ষেত্রে বার্নিশের রেট বেশি কম আসে। তো আজকে আর ভিডিও বেশি বড় করব না, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। তো আপনার ভিডিওগুলো দেখবেন এবং আমাদের কাছে আমাদের কাছে যোগাযোগ করবেন। এবং আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে বলে যেতে চাই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুরের বসিলা ব্রিজের ঠিক বাম পাশে দেখতে পাবেন দোকান, দোকানের নাম Jessore timber and furniture. এবং আমাদের কাছে আরও লোহা কাঠের চৌকাঠ, মেগুনি কাঠের চৌকাঠ, শিলকড়ির চৌকাঠ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং কেউ যদি পাইকারি ব্যবসা করতে চান তো পাইকারি ক্ষেত্রে আপনারা পাইকারি মাল আমরা দিতে পারবো, যে কোনো সময় যে যত পিস পাল্লা লাগে দরজা লাগে আমরা দিতে পারবো। তো আর ভিডিওটা বেশি বড় করবো না, এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।